তেল দিয়ে দিলাম, মাছ ভাজি করব। এটা হবে চিংড়ি মাছের দোপেয়াজা। এবার মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে পেঁয়াজ লাল লাল ভেজে ফেলাইছি। এবার দু চামচ পেঁয়াজ, দু চামচ পেঁয়াজ বাটা, দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কষাই নিব। একটু কষিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা করবো, ঝাল, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এবার মশলা ভালো করে কষাই নিব। কষাই নিয়ে তারপর পানি দিব। মশলা এভাবে কষাই নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দেবো নিয়ে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো যে আরো মানে ফ্রাই হয়ে যায়, বেশি ডিপ কালার দেখা যায়, হালকা যে একদম কালারটা।
আরে আমি হলে ছুলে ফেলেছি, ওটা ওই যে গায়ে খোসা থাকে ওই জন্য লাল দেখা যায়, আর আমি খোসা খুলে ফেলাই দিচ্ছি বলে সাদা সাদা দেখা যাচ্ছে, অতটা লাল দেখা যায় না, খোসা থাকলে দেখা যায় তো।
আচ্ছা।
এই হচ্ছে কারণ, আর কোনো কিছুই না। এবার মাছ দিয়ে দিলাম। এবার একটু কাঁচামরিচ দিয়ে দেবো। জাল হতে থাক, নামানোর আগে জিরা দিয়ে দেবো, না ভাজা জিরার গুঁড়া দেবো। এই যে এরকম হয়েছে। এখন একটু জিরার গুঁড়া দেব। জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে একটু দু মিনিট ফুটুক। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব, পরিবেশন পাত্রে পরিবেশন করে দেব। এই যে চিংড়ি মাছের দোপেয়াজা, পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে বেশি করে গ্রেভি করে এই রান্নাটা এরকম করলে হেভি টেস্ট। খেয়ে দেখবেন আপনারা করে, আমার পাশে থাকবেন, রান্না করে খাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্যে ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে একটু ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম।